আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজে রাধুনি হালিম মিক্স রান্না করা দেখাবো। এজন্য প্রথমে ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এবার পানিটি একটু গরম হওয়ার পরে আমরা হালিম মিক্সটা এখানে দিয়ে দেব। পানিতে দেখতে পাচ্ছেন এরকম বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি রাধুনি হালিম মিক্স থেকে যে দুটো প্যাকেট বের হয়েছে, এর মধ্যে বড় প্যাকেটটি হচ্ছে ডাল আর একটা হচ্ছে মশলা। এখন এই ডালের প্যাকেটটি আমি ধীরে ধীরে এ পানিতে ঢেলে মিশিয়ে নেব। একসাথে মিশাতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এবার আগুন নিভিয়ে এভাবে বিশ মিনিট ঢেকে রেখে দিব।
এ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কিছুটা উঠিয়ে রাখবো আর কিছুটা দিয়ে মাংস কষিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা।
এ পর্যায়ে হালিম মিক্স দিয়ে মাংস কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো মাংস মিশিয়ে দিয়েছি। এবার ঘন হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
আমাদের হালিম শেষ পর্যায়ে। এখন এই যে আমরা এখন এটাকে পরিবেশন করছি। কিছু বেরেস্তা দিয়েছি, মরিচ কেটে দিয়েছি, কাঁচামরিচ, এর সাথে কিছু ধনিয়া পাতা কুচি।